আব্বু,
হুম
তুমি বলেছিলে আমি পরীক্ষায় পাশ হলে একটা গিয়ার আর সাইকেল কিনে দেবো।
হুম
আমি তো পরীক্ষায় পাশ করেছি,
তা তো জানি। Thank you.
তো আমার গিয়ার আর সাইকেল কোথায়?
সাইকেল তো কিনে দেবো বাবা, হাতে টাকা পয়সা নেই। আচ্ছা টাকা হোক তারপরে কিনে দেবো নে।
অত কিছু জানি না, আমার সাইকেল কিনে দেয়া লাগবে। আব্বু, মাথায় আমার একটা বুদ্ধি এসেছে।
কি বুদ্ধি আব্বু?
আব্বু, তুমি একটা নতুন ব্যবসা শুরু করো।
কি ব্যবসা আব্বু?
আব্বু, তুমি ভোটে দাঁড়াও।
হ্যাঁ, আমার তো টাকা পয়সা নেই আব্বু, ভোটে দাঁড়ালে কি লোক আমাকে ভোট দেবে?
হ্যাঁ দেবে, তুমি বলবা কি বিকাশে টাকা টাকা দিতে।
তুমি ভালো কথা বলিস, তাহলে কি ব্যবসা লেগে বেরবো?
হ্যাঁ লাগবো।
ঠিক আছে, তাহলে এক কাজ করা যাক, ব্যবসাটা কিন্তু ভালোই, হারলেও তো লস নেই, কারণ আমি যদি ভোটে হেরেও যাই টাকা কিন্তু আমাদের চলে আসছে। ঠিক আছে, ওই টাকা দিয়ে তোমার সাইকেলও কিনে দেবো, আবার আমরা ভালোভাবে চলতে পারবো। জনগণের টাকা পানিতে গেল, আমরা ভোটে জিতি আর হারি, সাবাস বাংলাদেশ। ফেসবুকে একটা পোস্ট দিই, এ নাও। তুমি এক কাজ করো, আমার আমার ফোনটা দিয়ে আমাকে একটু ভিডিও করো, তাহলে আমি হচ্ছে দুটো কথা বলি জনগণের উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম। আমার ফেসবুকের ফ্যান ফলোয়াররা যারা আছেন সবাইকে জানাই ভালোবাসা। আমি সিদ্ধান্ত নিয়েছি নির্বাচন করব। আমার তো এরকম সমর্থন নাই নির্বাচনে খরচ করার মতো। আপনারা আমাকে আমার নির্বাচনের জন্য একটু এগিয়ে আসুন। আমার স্ক্রিনে বিকাশ নাম্বার দেওয়া থাকবে, এই বিকাশে নগদে আপনারা সাধ্য মতন আপনাদের টাকা পাঠান, আমার ব্যাংক অ্যাকাউন্টে পাঠান। আমি প্রতিদিন আপনাদের আপডেট হিসাবটা দিয়ে দেব। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।